চাইলেও আমি ঝুলে পড়তে পারবো না, বিশ্বাস করি সকালবেলা বলছি, আমি চাইলেও ঝুলে পড়তে পারবো না। আমি এটা কোনো কন্ট্রোভার্সি চ্যানেল না, আমি আমার হিংসা হচ্ছে, ভিউজ হচ্ছে না, শ্বাস আছে যত ততদিন আশ আছে। যার ক্যান্সার হয়নি, তোমাদের খারাপ লেগে থাকে আমি সরি। আমি এটা তো মৃত্যু পথ মৃত্যুর পথচারী হয়ে আমি তো কারো কারো ব্যাপারটা আমি খুব কেঁদেছি, খুব কেঁদেছি। আমি এই সকালবেলা বাসি মুখে আমি এখনও বিছনা ছাড়িনি, উঠে প্রাণায়াম করে আমি ক্যামেরা অন করলাম। আমি খুব কেঁদেছিলাম দিদির ভিডিওগুলো দেখে, বাবুর বাবুকে দেখে। অনেক একটা হিউজ পরিমাণের টাকার দরকার, জন্য পঁচিশ দিন থাকবো ওখানে কিভাবে, সেই কথা ভেবে আমি আমার বরের মুখের দিকে তাকিয়ে আমি কিন্তু চলে এসেছি। ইনকাম যতটা না তার থেকে বেশি আমাদের লোন চলে আমার পেছনে। আমার এই চ্যানেলটা কোনো কন্ট্রোভার্সি চ্যানেল না, আমি আমার লাইফস্টাইল শেয়ার করি, আমার ক্যান্সার স্টোরি শেয়ার করি, এই রিলেটেড, সিম্পাতি রিলেটেড যাই বলো না কেন আমার চ্যানেলটা। তো কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, একশোটা কমেন্ট আসে সেখানে, সেটা কমনই একটা ব্যাপার, সেভেন্টিটা আমার ভালো কমেন্ট আসে, খুব রেয়ার একটা নেগেটিভ কমেন্ট আসে। যারা নেগেটিভ কমেন্ট করছে বা যারা এরকম মন্তব্য রাখছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে হ্যাঁ, আমার হিংসা হচ্ছে, ভিউজ হচ্ছে না, আমি তেমন ভিডিও ক্রিয়েট করতে পারছি না, আমার হিংসায় গা জ্বলে যাচ্ছে। অবভিয়াসলি জ্বলে যাওয়ারই কথা। আজকে ভগবান আমার দিকে মুখ তুলে চাইলো না, আজকে তোকে রোগ দিল, দিয়েও তোকে প্ল্যাটফর্মটা দিয়েও কি হলো না, তেমন আর্নিং আছে না তেমন ভিউজ আছে, তো হিংসা তো হবেই। আজকে যার ক্যান্সার হয়নি, আজকে যার কিছুই হয়নি, যার কি বলবো, যাকে আমি এসব কথা বলতে চাই না। আমি একটা কথাই বলবো, আমি জানি দিদি দাদা তোমরা ভিডিওটা দেখছো, কালকের ভিডিওটা যদি তোমাদের খারাপ লেগে থাকে আমি সরি। আমি তোর পথচারী হয়ে আমি তো কারো কাউকে কখনো কখনো মনে কষ্ট দিয়ে কথা বলতে চাই না। আমি চাই না আমি মারা যাওয়ার আগে এরকম কিছু কেউ আমার ব্যাপারে বলুক বা আমাকে কেউ খারাপ ভাবুক বা আমার জন্য কেউ কষ্ট পাক। সব থেকে বড় কথা, আমি যদি কোনো কিছু খারাপ বলে থাকি আমাকে ক্ষমা করে দিও, আমি ক্ষমা চাইলাম। আর দু নম্বর কথা হচ্ছে, দেখো কে কী বললো না বললো আমার তাতে সত্যি কিচ্ছু এসে যায় না। আমার মেন কথা যে আমার তো ক্যান্সার রিকভারি হয়ে গেছিলো, আমার eyebrow, eyelashes, pubic hair, under arm সমস্ত কিছুর হেয়ার পড়ে গেছিলো জানো তো। আর আমার আগের ভিডিও তোমরা গিয়ে দেখবে আমি কেমনই যতটা পারতাম পরিপাটি করে গুছিয়ে রাখতাম।
আজকে আমাদের সমাজ কি বলো তো, আজকে আমাদের সমাজটা হচ্ছে এমনই না, আমি যদি এই দেখো ক্যান্সার ক্যান্সার বলে এত মাতামাতি করছি, আজকে যদি আমি আজকে আমাদের সমাজটাই এরকম যে হচ্ছে কি আজকে আমি যদি এত ক্যান্সার ক্যান্সার করে মাতামাতি করছি না, আজকে যদি আমি হুট করে লিপস্টিক লাগিয়ে একটা শর্ট ড্রেস পরে বরের সাথে যদি ঘুরে বেড়াই, তাহলে যে কটু কথা বা চোখ কটা ব্যাপারটা না লাগলেও কিন্তু লাগবে। মানুষ কিন্তু সব কিছু বোঝে না, মানুষ কিন্তু সব কিছু বোঝে না। আজকে আমাকে টেনশন ফ্রি থাকতে বলেছে, আজকে আমাকে ডক্টর বলেছে তুমি একদম টেনশন নেবে না, তোমার সুগারের ধাত রয়েছে যেহেতু, সুগার কিন্তু চলে আসলে ব্যাস মারাত্মক একটা ক্ষতি হয়ে যাবে। তো এই জিনিসগুলো কোনো মানুষকে আমি বোঝাতে পারি না যে আমাকে হাসি খুশি থাকতে বলেছে, আমাকে ভালো মতো লাইফস্টাইল চলতে বলেছে, আমাকে ফ্রি মাইন্ডে থাকতে বলেছে। আমি যদি এখন ফ্রি মাইন্ডে থাকা স্টার্ট করি, আমি যদি এখন সেরকম রিলেটেড ভিডিও করি না, আমাকে খিস্তি খেতে খেতে মরে যেতে হবে। আমি কিছু মানুষকে বোঝাতে পারবো না যে ক্যান্সারের সেলরা হচ্ছে গিয়ে টেনশান একদমই চলে না, ক্যান্সারের সেলরা হচ্ছে গিয়ে যত পারবে ফ্রি মাইন্ডে চলো। কিছু মানুষ বলবে ক্যান্সারে আবার কেমন লাগে নাকি, ফোর স্টেজ ক্যান্সার পেশেন্ট বাঁচে নাকি, তাহলে ভাবো। এরকম কিছু কমেন্টও আমার কাছে বহুবার এসছে যে তুমি মরবে কবে, দু দুবার ক্যান্সার হয়ে গেল, এরকম কমেন্ট আমার কাছে আসে। আর সত্যি কথা বলতে আমি তোমাদের ভিডিও খুব একটা দেখি না, তাও খুব কেঁদেছি তোমার দিদির চুলটা পড়ে যাওয়ার ব্যাপারটা আমি খুব কেঁদেছি, খুব কেঁদেছি। আমি এই সকালবেলা বাসি মুখে আমি এখনও বিছনা ছাড়িনি, উঠে প্রাণায়াম করে আমি ক্যামেরা অন করলাম। আমি খুব কেঁদেছিলাম দিদির ভিডিওগুলো দেখে, বাবুর বাবুকে দেখে, বিশেষ করে বাচ্চাটার মুখের দিকে চেয়ে আমার এত খারাপ লাগতো যে এরকম কিছু একটা হলো, এরকম কিছু ভগবান আর কত কি দেখাবে। আমরা তো মা, আমরা সব পারি, বাট আস্তে আস্তে জিনিসগুলো সত্যি হ্যাঁ হিংসা হয়েছে, হিংসা হচ্ছে যে আমার যখন এত বড় রোগ দিয়েছে ভগবান, লিউকোমিয়া, ট্রান্সপ্লান্টও করতে হতে পারে, তো এখন অনেক একটা হিউজ পরিমাণের টাকার দরকার। আমি কয়েকটা টাকার জন্য পঁচিশ দিন থাকবো ওখানে কিভাবে, সেই কথা ভেবে আমি আমার বরের মুখের দিকে তাকিয়ে আমি কিন্তু চলে এসেছি। আমি কি করব, আমার কাছে আর কোনো উপায় ছিল না। বিশ্বাস করো, আমার ছোট্ট একটা বাচ্চা রয়েছে, আমাকে ভিডিও বানাতেই হবে। এখান থেকে যদি কিছু আর্নিং হয় তাহলে আমার বরের হেল্প হবে, আমার ট্রিটমেন্টটাও ভালো মতো হবে। যদি কিচ্ছু সাম কিচ্ছু হেল্প হয়, আমাদের ইনকাম যতটা না তার থেকে বেশি আমাদের লোন চলে আমার পেছনে। তোমাদেরকে একটা জিনিস আমি অবশ্যই দেখাবো। আমি কিন্তু, আমার মা রয়েছে বাড়িতে, আমি রান্নাবান্না খুব একটা করতে পারি না, আমার গলা কান প্রচণ্ড ব্যথা করে, প্রচণ্ড ব্যথা করছে, মাথা ব্যথা করছে, হাত আমি বেশিক্ষণ মানে একটা জামা ফোল্ড করে হাতটা আমার এত ব্যথা করে না, এই হাতে যেহেতু ইঞ্জেকশানটা দিয়েছে, আমার চুল উঠতে শুরু করেছে।
আমার চুল উঠতে শুরু করেছে। কোনো ডাক্তার কিন্তু কেমো নেওয়ার আগে, মানে যতক্ষণ না তোমার ট্রিটমেন্ট স্টার্ট হবে, যতক্ষণ সার্জারি বলো কেমো বলো, যতক্ষণ না স্টার্ট হবে ততক্ষণ কিন্তু কোনো ডক্টর তোমাকে বলবে না যে তুমি হচ্ছে গিয়ে চুলটা হেয়ারটা রিমুভ করে দাও। কোনো ডক্টর বলবে না, ডাক্তার বলবে না। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল, আমাকে কোনো ডক্টর বলেনি। আমার ক্ষেত্রে সাত আট নম্বর কেমোতে আমার সামনেটা ফাঁকা হয়ে গেছিলো আর কয়েকটা ফুসকুড়ি বেরিয়েছিলো, যেহেতু ঠিক করে চান করতে পারতাম না, ওই কারণে শেভ করে নিয়েছিলাম, চুলটা কেটে নিয়েছিলাম। তো আমার এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, বিশ্বাস করো, যে আজকে লিউকোমিয়া দিয়েছে ভগবান, যে ভগবান দিয়েছে সেই পার করবেন। কোথা থেকে টাকা ব্যবস্থা হবে না হবে আমি কিচ্ছু জানি না, সব ভগবানের হাতে। উনি যতদিন কি বলবো শ্বাস আছে যত ততদিন আশ আছে। আমি চাইলেও আমি ঝুলে পড়তে পারবো না, বিশ্বাস করি সকালবেলা বলছি, আমি চাইলেও ঝুলে পড়তে পারবো না। আমি চাইলে লাফ দিয়ে দশতলা বিল্ডিং থেকে সাততলা বিল্ডিং থেকে চাইলেই লাফ দিতে পারবো না। তখন আমার মেয়ের মুখটা ভেসে উঠবে, অতটা সাহস আমার নেই, অতটা সাহস আমার নেই। আমি ঘর বাড়ি গুছিয়ে গাছিয়ে কীভাবে রাখবো, আমার তো শরীরটা খারাপ। যখন শরীর ভালো লাগে আমি সব করি, যখন শরীর ভালো না লাগে আমি কিচ্ছু করি না। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাকে একটা কথাই বলতে চাই তোমাদেরকে, এই যে তোমরা যারা এরকম করছো, আমি জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যে, তবে একটা কথাই বলবো যে আমার কিন্তু সমস্ত রিপোর্ট সমস্ত কিছু আমি কিন্তু ফার্স্ট টাইমে দেওয়ার পরও আমাকে অনেক মানুষ অনেক গালাগাল কিস্তি, এই জন্মার বাচ্চা, বাড়ির ঠিক নেই, অনেক কিছু শুনতে হয়েছিল অন লাইভে এসে। তো সেই ওয়াইজে অবভিয়াসলি কিউরিওসিটি হবে না কেন, আজকে আমি তো সমস্ত কিছু দেখিয়েছি, আজকে সেই মানুষগুলোও দেখাক, সেই মানুষগুলোও দেখাক যে দেখো বড় বড় করে লেখা রয়েছে আমার ক্যান্সার হয়েছে, আমার থাইরয়েড হয়েছে, আমার নিউমোনিয়া হয়েছে, কিছুই দেখাক। কোনো রোগী কিন্তু সামান্য না, সামান্য নিউমোনিয়াতেও কিন্তু মানুষকে মেরে ফেলে, সামান্য নিউমোনিয়াতেও কিন্তু মানুষকে মেরে ফেলে। তো আমারও কিন্তু নাক থেকে রক্ত বেরোয়, আমারও কান থেকে রক্ত বেরোয়, আমার কিন্তু অনবরত লুজ মোশনের মতো পায়খানার দাঁত থেকে রক্ত বেরোতো। এখন জিনিসটা কম আছে। আমার হিমোগ্লোবিন ষোলো পয়েন্ট নাইন, আমার ব্রেনের পাশে গ্ল্যান্ড আছে, কানের পাশে গ্ল্যান্ড আছে, দাঁতের গোড়ায় টিউমার আছে, লাংসে টিউমার আছে, গলব্লাডার স্টোন রয়েছে, লিউকোমিয়া রয়েছে। আমার ঘরের অবস্থা এই যে, এই যে আমার ঘরের অবস্থা দেখো, আমি সেইভাবে গুছিয়ে গাছিয়ে রাখতে পারি না। এই যে দেখো, দেখছো জামা কাপড়ের অবস্থা, আর এই যে বিছানার অবস্থা, এই যে।